বেকার ছেলে মেয়েদের জন্য রাজ্য সরকারের একটি প্রকল্প যুবশ্রী প্রকল্প কিংবা বেকার ভাতা, যেখানে আবেদন করলে আপনি কিন্তু প্রতি মাসে মাসে 1500 টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আপনি যদি পড়াশোনা করার পর বেকার রয়েছেন কিংবা পড়াশোনা ইতিমধ্যে চালাচ্ছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো জব পাননি, তো আপনি কিন্তু বেকার ভাতা কিংবা যুবশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। এরপর প্রতি মাসে মাসে আপনি আপনার অ্যাকাউন্টে 1500 টাকা করে পেয়ে যাবেন। অনেকের প্রশ্ন, অনেক শিক্ষার্থীর, আমরা ইতিমধ্যে পড়াশোনা করছি এবং স্কলারশিপের টাকা পাচ্ছি, বেকার ভাতা কিংবা যুবশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করলে আমাদের কি স্কলারশিপ আসা বন্ধ হবে কিনা? বন্ধ কিন্তু হবে না, আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। যারা পড়াশোনা করার পর পড়াশোনা ছেড়ে দিয়েছেন, তবুও আপনারা কিন্তু বেকার ভাতা কিংবা যুবশ্রী প্রকল্পে অনলাইন অ্যাপ্লাই করতে পারবেন। এরপর আপনাদের ডকুমেন্ট কিন্তু কোনো অফিসে কিন্তু জমা করতে হবে না, অনলাইন সাবমিট করলেই হয়ে যাবে। এরপর যখন ভেরিফিকেশন হয়ে যাবে, আইডি পাসওয়ার্ড আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে চলে আসবে। এরপর লগ ইন করে আপনাদের ব্যাংকের তথ্য আপডেট করতে হবে। তারপর লিস্টে নাম চলে আসলে আপনারা কিন্তু বেকার ভাতা এবং যুবশ্রী প্রকল্পের প্রতি মাসে মাসে 1500 টাকা করে পেয়ে যাবেন। তো চলুন দেখে নিচ্ছি step by step apply process, কীভাবে আপনারা বাড়িতে বসে মোবাইল ফোন দিয়ে বেকার ভাতা কিংবা যুবশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত করবেন। এখানে কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এই যে অনলাইন অ্যাপ্লাই লিঙ্কটি আমি আপনার ভিডিওর ডিসক্রিপশনে এবং ভিডিওর কমেন্টে দিয়ে দিয়েছি, তো সেখানে ক্লিক করলে আপনাদের সরাসরি বেকার ভাতা কিংবা যুবশ্রী প্রকল্প অথবা এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল পোর্টালে আসতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করতেই আপনি কিন্তু বেকার ভাতা কিংবা যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল পোর্টালে আসতে পারবেন। তারপর নিচে দেখতেই পাচ্ছেন নিউ এনরোলমেন্ট জব সিকার, এখানে আপনি ক্লিক করবেন। তারপর নিচে আপনি চলে আসবেন, টার্মস অ্যান্ড কন্ডিশন আপনি একবার পড়ে নেবেন। তারপর নিচে যে বক্স রয়েছে I have read, এই বক্সে টিকমার্ক করবেন। তারপর অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ, এখানে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি আমাদের সামনে কিন্তু চলে আসবে। তো পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন অ্যাপ্লাই করার জন্য আমাদের কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে। নাম এবং জন্মের প্রমাণপত্র স্বরূপ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা মাধ্যমিক পাস সার্টিফিকেট অথবা স্কুল লিভিং কিংবা ট্রান্সফার সার্টিফিকেট অথবা জন্ম সার্টিফিকেট, যে কোনো একটি আমাদের কিন্তু দরকার পড়বে। এরপর বসবাসের প্রমাণপত্র স্বরূপ রেশন কার্ড অথবা ভোটার কার্ড অথবা পাসপোর্ট অথবা আধার কার্ড, যে কোনো একটির কিন্তু দরকার পড়বে। যদি আপনি এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির মধ্যে হয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনাদের এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেটের দরকার পড়বে। এরপর আপনি যদি শারীরিক অক্ষম হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সেই ডিসেবিলিটি সার্টিফিকেটের দরকার পড়বে। এরপর আপনি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছেন, লাস্ট কোয়ালিফিকেশান, সেই যোগ্যতার মার্কশিট অথবা সার্টিফিকেটের দরকার পড়বে। এই সমস্ত ডকুমেন্টস আপনাদের কিন্তু পিডিএফ ফাইলে 20 কেবি থেকে 100 কেবির মধ্যে আপলোড করতে হবে। তারপর নিচে দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আবেদন ফর্মটি চলে আসবে বেকার ভাতা এবং যুবশ্রী প্রকল্পের।
প্রথমত বলা হয়েছে পার্সোনাল ইনফরমেশান, যে সমস্ত ঘর স্টার মার্ক রয়েছে সেগুলো আপনাদের কিন্তু কম্পালসারি বাধ্যতামূলক ফিল আপ করতেই হবে। তো নাম, এখানে আপনি আপনার ডকুমেন্ট দেখে দেখে সম্পূর্ণ নামটি বসিয়ে দেবেন। তারপর বাবা অথবা মায়ের নাম বসিয়ে দেবেন। যদি আপনি বিয়ে করে থাকেন স্বামী বা স্ত্রীর নাম বসিয়ে দেবেন। তারপর এখান থেকে লিঙ্গ আপনার কী রয়েছে, মেল ফিমেল আদার যেটি হয়ে থাকে সেটি আপনি সিলেক্ট করবেন। এরপর জাতি কী রয়েছে, জেনারেল নাকি ওবিসি নাকি ওবিসি এ বি নাকি এসসি নাকি এসটি, আপনি আপনার অ্যাকর্ডিং যা হয়ে থাকে সেটি আপনি সিলেক্ট করবেন। তারপর ধর্ম, এখান থেকে আপনার ধর্ম কী রয়েছে দেখতেই পাচ্ছেন লিস্ট রয়েছে, লিস্ট থেকে আপনি আপনার ধর্ম সিলেক্ট করে নেবেন। তারপর ম্যারিটাল স্ট্যাটাস এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনি আনম্যারিড নাকি ম্যারিড নাকি ডিভোর্স নাকি উইডো, আপনি আপনার অ্যাকর্ডিং। তারপর ডেট অফ বার্থ কী রয়েছে আপনাদের ডকুমেন্টে তা দেখে দেখে আপনি দিন মাস ইয়ার উল্লেখ করে দেবেন। যদি আপনি শারীরিক অক্ষম হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন। এরপর কোন টাইপ এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর কত পার্সেন্ট তা উল্লেখ করে দেবেন, আর না হলে আপনি নো করে দেবেন। যদি আপনি এক্স সার্ভিসম্যান হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, আর যদি আপনি প্রাক্তন সৈনিক না হয়ে থাকেন নো করে দেবেন। তারপর ডান দিকে দেখতেই পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফরমেশান, এখানে আপনি আপনার postal address, village, post, police station কিংবা ওয়ার্ড যা যা হয়ে থাকে আপনাদের ডিস্ট্রিক্ট, পিনকোড সম্পূর্ণ ঠিকানা বসিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। সাব ডিভিশন, এখান থেকে আপনি আপনার সাব ডিভিশন কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। তারপর হচ্ছে কিন্তু ব্লক অথবা পৌরসভা, তো এখান থেকে আপনি আপনার ব্লক অথবা পৌরসভা যা হয়ে থাকে সেটা সিলেক্ট করবেন। তারপর নিচে পিনকোড বসিয়ে দেবেন। এরপর আপনাদের সামনে কিন্তু এক্সচেঞ্জ অফিস চলে আসবে, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। আমাদের যেহেতু মাথাভাঙা সেটা আমি সিলেক্ট করলাম। তারপর এখানে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। এই মোবাইল নাম্বারে আপনাদের কিন্তু আইডি পাসওয়ার্ড চলে আসবে, যেটি দিয়ে আপনি পরবর্তীতে লগ ইন করে সমস্ত তথ্য দেখতে পারবেন। এরপর সেখানে আপনাদের কিন্তু ব্যাংকের পাসবুক আপডেট করতে হবে, যে অ্যাকাউন্টে আপনি প্রতি মাসে মাসে 1500 টাকা পেতে চান। কিন্তু আবেদন করার সময় আপনাদের কিন্তু ব্যাংকের পাসবুকের কোনো রকম দরকার পড়বে না। যখন লিস্টে আপনাদের নাম চলে আসবে তখন আপনাদের কিন্তু লগ ইন করে আইডি পাসওয়ার্ড দিয়ে তারপর ব্যাংকের তথ্য আপডেট করতে হবে, সেটা আমি আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দিচ্ছি। তারপর যদি আপনাদের ইমেল আইডি থাকে উল্লেখ করবেন, নাহলে ফাঁকা রাখবেন। আধার কার্ড নাম্বার যদি থাকে তো এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তারপর বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা, তো আপনি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছেন, বিলো ক্লাস 8 নাকি 8 পাস নাকি আপনাদের 8 পাস ভোকেশনাল নাকি মাধ্যমিক নাকি মাধ্যমিক ভোকেশনাল নাকি আলিম নাকি আর্টস নাকি কমার্স নাকি সায়েন্স নাকি ভোকেশনাল নাকি ফাজিল নাকি সার্টিফিকেট নাকি প্রি প্রাইমারি নাকি প্রাইমারি টিচার ট্রেনিং নাকি আইটিআই নাকি ডিপ্লোমা নাকি ডিপ্লোমা আদার্স গ্র্যাজুয়েট নাকি গ্র্যাজুয়েট পাস আর্টস কিংবা গ্র্যাজুয়েট সায়েন্স কিংবা গ্র্যাজুয়েট কমার্স কিংবা গ্র্যাজুয়েট মেডিকেল ইঞ্জিনিয়ারিং দেখতে পাচ্ছেন ইত্যাদি, অথবা বিএড, যে ডিগ্রি আপনি করেছেন এখান থেকে আপনি আপনার অ্যাকর্ডিং যা হয়ে থাকে তা সিলেক্ট করে নেবেন। তারপর কোন ইউনিভার্সিটি কিংবা বোর্ড কিংবা কাউন্সিল এখান থেকে আপনি তা সিলেক্ট করে নেবেন। তো এখানে আপনি তা পেয়ে যাবেন। যদি আপনি 8 পাস কিংবা মাধ্যমিক পাস করে দেখেন তাহলে আপনি এখান থেকে আপনি আপনার অ্যাকর্ডিং যা হয়ে থাকেন সেটি আপনি সিলেক্ট করবেন। তারপর কত সালে আপনি পাস করেছেন তা উল্লেখ করে দেবেন, কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন তা বসিয়ে দেবেন। তারপর অ্যাড নিয়ে ক্লিক করে আপনাদের যদি আরও কোনো শিক্ষাগত যোগ্যতা থাকে তা কিন্তু অ্যাড করতে পারবেন।
তারপর নিচে রয়েছে ভাষা। তো আপনি কোন কোন ভাষা ভালোভাবে জানেন, বলতে পারেন, লিখতে পারেন। আমরা যেহেতু বেঙ্গলিতে পারদর্শী রয়েছি, তাই রিড, রাইট, স্পিক, তো এগুলো আমরা এখান থেকে টিকমার্ক করে দিলাম। যদি আপনি বাংলার পাশাপাশি আরও অন্য কোনো ভাষায় বলতে পারেন, লিখতে পারেন, তো আপনি ওটা এখন এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর তা এখানে আপনি টিকমার্ক করে দেবেন। তারপর নিচে দেখতেই পাচ্ছেন শারীরিক পরিমাপ, এগুলো কিন্তু স্টার মার্ক নেই, আপনি চাইলে উল্লেখ করতে পারেন, নাহলে ফাঁকা রাখতে পারেন। যদি আপনার জানা থাকে যে আপনার উচ্চতা কত রয়েছে সেন্টিমিটারে আপনি উল্লেখ করে দেবেন। যদি আপনার ওজন জানা থাকে কেজিতে আপনি বসিয়ে দেবেন। যদি আপনাদের বুকের ছাতি অর্থাৎ চেস্ট কত সেন্টিমিটার জানা থাকে তো উল্লেখ করতে পারেন, নাহলে আপনি ফাঁকা রাখবেন। তারপর আপলোড ফটো এবং সিভি, এখানে আপনাদের কিন্তু ফটো আপলোড করতে হবে, ফটো উইথ সিগনেচার, অর্থাৎ ফটোর নিচে আপনাদের কিন্তু সিগনেচার থাকবে, সেটি আপনি আপলোড করে দেবেন জিপিজি অথবা জেপিইজি ফাইলে 500 কেবির মধ্যে। যদি আপনি চান যে এখন আপনি ফটো আপলোড করবেন না, যখন আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয়ে যাবে লগ ইন করে পরবর্তীতে আপডেট করবেন, তবুও আপনি আপডেট করতে পারবেন। তারপর আপনাদের সিভি অর্থাৎ বায়োডাটা এখানে আপলোড করতে হবে। যদি আপনি চান তো আপলোড করতে পারবেন, তবে সেটি কিন্তু জিপিজি অথবা পিএনজি অথবা পিডিএফ ফাইলে আপলোড করা যাবে না, ডক ফাইলে কিংবা ডকএক্স ফাইলে আপলোড করতে হবে 200 কেবির মধ্যে। অথবা যদি চান যে আপলোড করবেন না, স্টার মার্ক নেই, কোনো রকম কোনো সমস্যা নেই। তারপর নিচে রয়েছে কিন্তু কাজের অভিজ্ঞতা। যদি আপনি অলরেডি কোনো প্রাইভেট কিংবা গভর্নমেন্ট জায়গায় জব করেছেন, কোনো অভিজ্ঞতা আপনাদের রয়েছে, তা আপনি এখানে উল্লেখ করতে পারেন। আমরা যেহেতু করিনি তাই এটা আমরা ফাঁকা রাখছি। এমপ্লয়ার নেম যদি করে থাকেন সেটা নাম উল্লেখ করে দেবেন, কত ইয়ারের এক্সপিরিয়েন্স রয়েছে, অভিজ্ঞতা রয়েছে তা উল্লেখ করে দেবেন, কোন সেক্টরে আপনি কাজ করেছেন এখান থেকে আপনি তার সেক্টর সিলেক্ট করে নেবেন। তারপর কত করে আপনি স্যালারি পেয়েছেন এবং পোস্ট কোন টাইপের আপনাদের ছিল এবং আপনাদের কতদিন পর্যন্ত ইত্যাদি, এগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমাদের যেহেতু নেই তাই আমরা উল্লেখ করছি না। তারপর হচ্ছে কিন্তু অতিরিক্ত তথ্য, অ্যাডিশনাল ইনফরমেশন। তো আপনি বাসস্থানের প্রমাণপত্র হিসেবে আপনি কোন ডকুমেন্ট এখানে সাবমিট করতে চান, রেশন কার্ড নাকি ভোটার কার্ড নাকি পাসপোর্ট নাকি আধার কার্ড, যেটি আপনি চান সেটি আপনি সিলেক্ট করবেন। তারপর সেই ডকুমেন্ট নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এবং আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গল এবং আমাদের কান্ট্রি ইন্ডিয়া ইত্যাদি, এগুলো আমরা কোনো কিছু পরিবর্তন করবো না। যদি আপনাদের বিপিএল থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস করবেন, যদি আপনার বিপিএল না থাকে, আপনাদের পরিবার বিপিএল পরিবারের অন্তর্ভুক্ত না, তো আপনি নো করে দেবেন। অ্যাডিশনাল ইনফরমেশান এখানে আপনি লিখে দিতে পারেন যে যুবশ্রী প্রকল্প কিংবা বেকার ভাতা প্রকল্প যদি আপনি পেয়ে থাকেন কিংবা আপনাদেরকে যদি দেওয়া হয় তাহলে আপনাদের অনেক কাজে আসবে, আপনার পড়াশোনা চালাতে সুবিধা হবে কিংবা আপনি স্বনির্ভর হতে সুবিধা হবে কিংবা বিভিন্ন আপনি ব্যবসায় লাগাতে পারবেন ইত্যাদি। আপনাদের এই প্রকল্প এবং এই স্কিমের টাকা খুবই দরকার, এইভাবে আপনি এখানে লিখে দেবেন, অথবা যদি লিখে না দেন তবুও সমস্যা নেই। তারপর নিচে দেখতেই পাচ্ছেন সিকিউরিটি কোডটি, এই কোডটি আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে যে বক্স, এই দুটো বক্সে আপনি টিকমার্ক করবেন। তারপর সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতেই পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে আপনার নাম, ডেট অফ বার্থ, যদি আপনি কাস্ট সিলেক্ট করে থাকেন তা শো হবে এবং বাকি তথ্যগুলো আপনি দেখতেই পাচ্ছেন। এখন আমাদের এখানে কিন্তু ডকুমেন্ট আপলোড করতে হবে। কোন কোন ডকুমেন্টগুলো আমাদের আপলোড করতে হবে? নাম এবং জন্মের প্রমাণপত্র স্বরূপ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা মাধ্যমিক পাস সার্টিফিকেট অথবা ট্রান্সফার সার্টিফিকেট অথবা স্কুল লিভিং সার্টিফিকেট অথবা জন্ম সার্টিফিকেট, যে কোনো একটি আপনি আপলোড করে দেবেন চুজ ফিলে ক্লিক করে পিডিএফ আকারে। তারপর আপলোডে ক্লিক করবেন, আপলোড কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে কিন্তু বাসস্থানের প্রমাণপত্র, আমরা যেহেতু ভোটার কার্ড সিলেক্ট করেছিলাম তাই ভোটার কার্ড আমাদের এখানে আপলোড করতে হবে। এরপর আমরা যেহেতু এসটি ক্যাটাগরি, যদি আপনি জেনারেল হয়ে থাকেন এটা আপনার আসবে না, যদি আপনি ওবিসি হয়ে থাকেন তবুও আপনার এখানে আসবে, তখন আপনি এসসি এসটি ওবিসি সার্টিফিকেট এখানে আপলোড করে দেবেন। তারপর আপনি যে যোগ্যতা উল্লেখ করেছেন 8 পাস কিংবা তার বিলো, সেই সার্টিফিকেট বা যে মার্কশিট তা কিন্তু এখানে আপনাদের আপলোড করতে হবে। চুজ ফিলে ক্লিক করে তারপর আপলোডে ক্লিক করবেন, আপলোড কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপর নিচে দেখতেই পাচ্ছেন নোট বলা হয়েছে, you will receive the user name and password only after validation of your enrolment by employment exchange. যখন আপনাদের এক্সচেঞ্জ অফিস থেকে আপনার আবেদনটাকে ভেরিফাই করে দেওয়া হবে তখন আপনি কিন্তু আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে ইউজার নেম বা ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন, যা দিয়ে আপনি পরবর্তীতে লগ ইন করতে পারবেন। এবং এটি আবেদন করার পর আপনাদের কিন্তু আর নিকটবর্তী এক্সচেঞ্জ অফিসে কিন্তু কোনোরকমভাবে ডকুমেন্ট কিংবা এই যে আবেদন ফর্ম এগুলো জমা কিংবা ভেরিফিকেশন করতে কিন্তু হবে না। এই যে লিস্ট অফ ফিল্ড অফিসার, এখানে ক্লিক করে আপনি কিন্তু দেখে নিতে পারবেন যে আপনার নিকটবর্তী কোথায় এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস কিংবা বেকার ভাতা কিংবা যুবশ্রী প্রকল্পের অফিস বা সেন্টার রয়েছে, তা আপনি খুব সহজে দেখে নিতে পারবেন। তো এই সমস্ত করে আপলোড হয়ে গেলে এবং আপডেট হয়ে গেলে সাবমিটে ক্লিক করবেন। তারপর যে ওকেতে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি আমাদের সামনে চলে আসবে, যেখানে আমরা টেম্পোরারি ইবি নাম্বার পেয়ে যাবো। আপনি দেখতেই পাচ্ছেন টেম্পোরারি ইবি নাম্বার আমাদের সামনে কিন্তু শো হয়েছে, এটিকে আপনি লিখে রাখবেন। এছাড়াও নিচে আপনি কিন্তু অ্যাকনোলেজমেন্ট স্লিপটি পেয়ে যাবেন। এক কথায় আপনি যে আবেদন করেছেন এই পেজটি কিন্তু এখান থেকে প্রিন্ট করতে পারবেন। যখন আপনার আবেদনটাকে অ্যাপ্রুভ করা হবে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস থেকে, তখন আপনি কিন্তু একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন, যা দিয়ে আপনি এখানে লগ ইন করতে পারবেন। এবং স্ট্যাটাস চেক করার জন্য আপনি দেখতেই পাচ্ছেন এখানে view status for enrolment and Yuvashree, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার জব সিকিউর আইডি বসিয়ে দেবেন, এরপর সিকিউরিটি কোডটি উল্লেখ করে দেবেন। তারপর সাবমিটে ক্লিক করে দেখে নেবেন যে আবেদন অ্যাপ্রুভ হয়েছে কিনা, নাকি আপনার নাম এখনও পর্যন্ত বেকার ভাতা কিংবা যুবশ্রী প্রকল্পের লিস্টে উঠেছে কিনা, তা আপনি এখান থেকে কিন্তু জানতে পারবেন। পাশাপাশি পাশে আপনি দেখতেই পাচ্ছেন জব সিকিউর, এখানে ক্লিক করবেন। এরপরে যে জব সার্চ, তারপর ভিউ বা আপডেট প্রোফাইল, মাই কাউন্টার ইত্যাদি বিভিন্ন অপশান রয়েছে। ভিউ বা আপডেট প্রোফাইলে ক্লিক করে আপনি যে আইডিটি পেয়েছেন, ইউজার নেম এবং পাসওয়ার্ড তা বসিয়ে দেবেন। এরপর মোবাইলে ওটিপি চলে আসবে, ওটিপি উল্লেখ করে দেবেন। তারপর সিকিউরিটি কোডটি উল্লেখ করে সাবমিটে ক্লিক করে কিন্তু আপনি লগ ইন করে ফটো এবং সিভি এগুলোকে আপডেট করতে পারবেন এবং প্রোফাইলে যদি কোনো কিছু ভুল থাকে সেগুলোকে আপডেট করে নিতে পারবেন। এখন প্রশ্ন, কবে থেকে আমরা বেকার ভাতা কিংবা যুবশ্রী প্রকল্পের টাকা পাওয়া শুরু করে দেব? তো এখানে আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন ভিউ যুবশ্রী এবং নিউ ওয়েটিং লিস্ট, এখানে কিন্তু লিস্ট প্রকাশিত হয় যারা যারা আবেদন করেছেন তাদের। এবং এই মুহূর্তে কিন্তু 2013 সালের লিস্ট প্রকাশ হচ্ছে। অর্থাৎ আপনি যদি এই মুহূর্তে আবেদন করে দেখেন, আজ এক কথা এই বছর 2025-এ 13 লিস্ট কিন্তু এখনও প্রকাশ হচ্ছে। 13-র পর কিন্তু 14, তারপর 15, তারপর 16, 17, 18, 19, 20, এইভাবে কিন্তু ধাপে ধাপে লিস্ট প্রকাশিত হবে। তাহলে বুঝতেই পারছেন 2013 সালে যারা আবেদন করেছেন 2025-এ তারা তাদের লিস্টে নাম পাচ্ছে। 12 বছর পর আপনি যদি 2025-এ অ্যাপ্লাই করে থাকেন, তাহলে ধরুন যে আরও 15 বছর পর আপনি কিন্তু লিস্টে নাম পাবেন, তখন থেকে আপনি কিন্তু টাকা পেতে পারেন। এমনকি তার আগে যদি সমস্ত লিস্টকে ভেরিফাই করে টাকা দেওয়া শুরু হয়, তাহলে আপনি এক মাসের মধ্যেও টাকা পেতে পারেন। আর যদি সেই নিয়ম ফলো করা হয়, তাহলে আপনি 15 থেকে 20 বছর পর টাকা পাওয়া শুরু করে দেবেন। তো এই নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করবেন, আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।